বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে যে চার দিয়ে কিভাবে মাছ ধরতে হয়। দেখুন আমি কত বড় বড় পুঁটি মাছ পেয়েছি। তো এগুলো হচ্ছে চার। এই যে আমি যেগুলো এখন মাখাচ্ছি, এতে ভাত এবং ভুসি আর মিক্সার মশলা, অর্থাৎ মাছ ধরার গন্ধ মিক্সার মশলা দিয়েছি। তো আমি যাচ্ছি এখন মাছের খাদ্য দিতে। আমি এই খাদ্যগুলো আলু ভর্তার মতন এবারে পুকুরে দিব। তো পুকুরে দেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিট পরে আমি বাসার থেকে জাল নিয়ে এসে আমি এখানে ক্ষেপণ দিব, অর্থাৎ জালের ক্ষেপণ দিব আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে। তো দেখতেই থাকুন, আমি এগুলো দিয়ে দিই, এখানে খানিকটা দিব, দিয়ে আমি অন্য সাইডে চলে যাব। তো এখানে মোটামুটি খানিকটা দিছি। এবার যাব সামনে। আমি কিছু দূর সামনে যেয়ে ওই যে কর্নারটা দেখতেছেন আপনারা, ওই কর্নারে কিছুটা দিব। তো ওখানে কিছুটা দেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিট ওয়েট করব। ওয়েট করার পরে আমি বাসা থেকে জাল নিয়ে আসব। তো আমি এখানে খানিকটা দিব, এখানে কিছুটা খাবার দিয়ে আমি 10 থেকে 15 মিনিট পরে আমি আবার আসব। তো আমার এখন খাদ্য দেওয়া শেষ। আমি এবার ছোট যে প্রিসটা আছে, এই প্রিস অর্থাৎ এই পাত্রটা আমি সুন্দর করে পরিষ্কার করে আমি ওই জায়গায় আবার দিয়ে দেবো। অর্থাৎ এতে ওই যে মিক্সার যেই গন্ধ মশলাগুলো আছে, এই মশলাগুলো এতে লেগে আছে। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, তো যেয়ে আমি ওখানে দিব। দেওয়ার পরে আমি কিছুটা সময় ওয়েট করার পরে আমি বাসার থেকে জাল নিয়ে আসব। এই যে এখানে দিয়ে দিলাম, পাত্রটা ধুয়ে নিচ্ছি। তো এই চারগুলা দিলে কি, এই চারগুলায় আসলে মাছ মানে থাকে। এবার আমি জাল দিয়ে একটা ক্ষেপণ দিব, দেখা যাক মাছ ওঠে কি না। তো বাড়িতে থাকি, দেখা যাক ভাগ্যে কি আছে। কেননা আমি জাল বাবার আগে এখানে একটু আগে আমার এক ভাই এসে অনেক সময় জাল বেয়ে গেছে, সেও আমার মতো করে খাদ্য দিয়েছিল, তবে তার মাছ হয়নি, খুবই অল্প সামান্য কটা মাছ হয়েছিল। তো আমি এবার দেব, দেখা যাক মাছ উঠে কিনা। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি জাল আস্তে আস্তে টানতে থাকি, যদি মাছ উঠে তো সেগুলো যেন ফাঁসিয়ে না চলে যায়। আর আমার জালের ওয়েটটা খুবই কম, 2 থেকে 2.5 কেজির মতো আমার জালের ওয়েট আছে, যার কারণে মাছটা মানে ফাঁসিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আমি তুললাম, যাক অল্প কিছুটা উঠছে মাছ, অল্প কিছুটা হইলে উঠছে।
তো আমি এবার এগুলা উপরে নিয়ে এসে ঝাড়বো আর জালটা ভালো করে ধুয়ে নিই, উপরে এসে ঝাড়বো। তো এতে মাছ উঠছে, অল্প কিছু কিছু পুঁটি মাছ উঠছে, কারণ বেশি পরিমাণ উঠে নাই। তারপরেও 2 থেকে 250-র মতো পুঁটি মাছ উঠছে, যেহেতু একটাই ক্ষেপণ দিছে। আর
বন্ধুরা এই যে দেখেন, এই যে মাছ, মাছ ওই যে খাদ্য দিছিলাম, সেই খাদ্য এই মাছগুলো হয়েছে। বড় বড় কাতলা মাছের বাচ্চা, দেখেন দেখেন কাতলা মাছের বাচ্চা, এ খাইতে খুবই স্বাদ।
দেখেন দেখেন।